সিপাহীজলা জেলাশাসক কার্যালয়ের সভাগৃহে আজ এক পর্যালোচনা বৈঠক করেন মৎস্য, প্রাণী সম্পদ ও তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বেলা প্রায় বারোটা থেকে শুরু হওয়া এই বৈঠক চলে সন্ধ্যা পর্যন্ত। জেলায় দপ্তরগুলির বিভিন্ন কাজের অগ্রগতি এবং কোথায় ঘাটতি এ সম্পর্কে আধিকারিকদের কাছ থেকে বিস্তৃত অবগত হন মন্ত্রী। বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, অতিরিক্ত জেলা শাসক সুব্রত মজুমদার, তিন দপ্তরের সচিব, আধিকারিকরা সমেত জেলার অন্তর্গত বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়করা। তিন দপ্তরের কাজকর্ম যাতে জেলায় আরও সুন্দরভাবে পরিচালিত হয় তার জন্যই এই বৈঠক বলে জানান মন্ত্রী।
সমস্ত স্কিম প্রজেক্ট আমরা দিয়েছি পাবলিকের জন্য বা মানুষের জন্য, সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, কোন কোন জায়গাতে সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর উপর আমরা বিস্তারিত আলোচনা করেছি দিনভর। এবং যে সমস্ত জায়গাতে ঘাটতি পেয়েছি সেগুলি আমরা অ্যাড্রেস করার জন্য কনসার্ন অফিসারদের নির্দেশ দিয়েছি এবং যাতে সময়ের মধ্যে সময়ের কাজগুলি কমপ্লিট করা যায় তার জন্য সমস্ত অফিসিয়ালদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি।